একটা ভেঙে দেখাচ্ছি কতটা কুড়মুড়ে হয়েছে। খেতে যেমন টেস্ট হয়েছে, দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L-blog157K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সবাইকে মুচমুচে বাঁধাকপির পাকোড়া বানিয়ে দেখাবো। খুবই সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানাবো। এই বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য এখানে হাফ বাঁধাকপি একটু কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 পিঞ্চ মতো নুন আর বেশ খানিকটা গরম জল দিয়ে 15 থেকে 20 মিনিট একটু ভিজিয়ে রাখবো। বাঁধাকপির বাজে স্মেলটা বেরিয়ে যাবে, পাতাটা অনেকটা নরম হয়ে যাবে, পকোড়াটা দারুণ হবে। 10-15 মিনিট ভিজিয়ে রাখার পর জল থেকে তুলে ভালো জলে ধুয়ে একদম জল ঝরিয়ে নিতে হবে যতটা সম্ভব। এরকম ঝাঁঝরির থালায় তুলে রাখলে ভালোভাবে জলটা বেরিয়ে যাবে। এবার বাঁধাকপিগুলো মেখে নেব। একটা বড় গামলায় ঢেলে নিলাম। এই বাঁধাকপি পকোড়া মাখার জন্য সবার প্রথমে দিয়ে দেবো এই বড় টেবিল চামচ 2 চামচ বেসন, একটা বড় পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কাটাটা দেব। দেব Rosun কুচি, 4 কোয়া Rosun মিহি করে কোচানো, 1 টেবিল চামচ মতো হচ্ছে Dhonepata কুচি, আর ঝালের টেস্ট অনুযায়ী এখানে দুটো Kacha lonka মিহি করে কুচিয়ে নিয়েছি যাতে মুখে না পড়ে, পুরো বাঁধাকপির মধ্যে ঝালের টেস্টটা এসে যায়। বাড়িতে যে যেরকম ঝাল পছন্দ করে সেই বুঝে ঝালটা দিলে ভালোই লাগবে। এবার টেস্ট অনুযায়ী নুন দেব, হলুদ পাউডার, আর দেব ফ্লেভারের জন্য সামান্য একটু Kalo jire। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আরও 1 চামচ আমি বেসন ইউজ করব। বেসনটা বুঝে দিতে হবে যেন বেশি না হয়, ঠিক এইরকম ছাড়া ছাড়া লাগবে।
এইভাবে মেখে একটু ফ্রিজে রাখবো আধ ঘন্টা, তারপর ফ্রাই করে ফেলবো। আধ ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। পাতাগুলো অনেক নরম হয়ে গেছে, পেঁয়াজও নরম হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু বেশি করে Refine oil. তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বড়ার আকার করে বাঁধাকপি ছোট ছোট করে দিয়ে দিতে হবে। ছোট বড় পছন্দ মতো দিলেই হবে। খুব বেশি কিন্তু বেসন দেওয়া যাবে না। এই কটা আগে ভেজে নেব। এই পকোড়াগুলো একদম লো ফ্লেমে রেখে ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত একটা সাইড না হচ্ছে ব্রাউন, উল্টানো যাবে না। হালকা কালার এসে গেছে, এবার উল্টে দিতে হবে। এইভাবে একটু সময় দিয়ে এই বাঁধাকপি পকোড়াগুলো ভাজতে হবে। একবার কি দুবার একটু উল্টে পাল্টে ভেজে নিলে এরকম সুন্দর কালার এসে যাবে। আমার সবকটা পকোড়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মুচমুচে হবে। এইভাবে বাকিগুলো কিছুটা ভেজে আমি দেখাচ্ছি। কিছু পকোড়া ভাজা হয়ে গেছে, আমি প্লেটে ঢেলে নিচ্ছি।
এইভাবে বাঁধাকপির পাকোড়া বানিয়ে গরম গরম ডালের সাথে কিংবা ইভিনিং টাইমে চা কফির সাথে পরিবেশন করুন, জাস্ট জমে যাবে। প্রত্যেকেই ভীষণ ভালো খাবে। অবশ্যই এইভাবে বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.